হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ম্যাটারনিটি কিছু কুর্তি দেখাবো। এটা সবাই পরতে পারবেন, বাট স্পেশালি ম্যাটারনিটির জন্য যে কোমরে ফিতা দেওয়া আছে, প্লাস দুই সাইডে চেইন করা আছে, গাউন হিসেবে পরতে পারবেন, আবার সামনে বাটনও করা আছে।
গাউন হিসাবে, লোক গাউন হিসাবে ইউজ করতে পারবে।
সাইজ একদম 38 থেকে হচ্ছে আপনি 54 পর্যন্ত পাবেন, আর লং হচ্ছে 50-52 এরকম হবে। ওকে, এগুলো সবাই নিতে পারবেন আর কি,
ম্যাটারনিটি ইউজ করতে পারবে, এমনি গাউন হিসাবে অ্যাভেলেবল ইউজ করতে পারবে।
কারণ চেইনটা বোঝা যায় না আপনার।
হ্যাঁ, চেনটা হিডেন জিপার দেওয়া আছে, চেনটা কোনো অসুবিধা নেই।
ওকে, প্রাইস কত?
মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা। তো ডিজাইন একই থাকবে, কালারগুলো দেখাচ্ছি।
বডি হলো আপনার 38 থেকে 54 পর্যন্ত,
এই যে 38 থেকে 54 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
আর লম্বা হবে অ্যাভেলেবেল 50, 50 হবে লম্বা।
লম্বা 50, 52 এরকমও পেয়ে যাবেন প্লাস আর কি। এই যে রেড কালার, এই যে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অনলি 400 টাকা। বাসায়ও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন,
বাসায় বাহিরে বা ম্যাটারনিটি হিসাবে
মাত্র 400 টাকা। এই যে দেখুন, এই ফ্যাব্রিকটা খুব ভালো, মাত্র 400 টাকা।
প্রেগনেন্সি আগে পরে সবসময় পড়তে পারবো। প্রত্যেকটা হিডেন জিপার দেওয়া আছে, সবগুলোর সাইড দিয়ে টিকেনের ভিতরে হিডেন জিপার দেওয়া আছে বাচ্চাদেরকে, মানে হ্যাঁ বোঝানো।
মানে জিপারটা বোঝা যাবে না, তো নর্মালি সবাই পরতে পারবেন।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
ওকে, মাত্র 400 টাকা। এই একটা ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকগুলো সুন্দর, নিতে পারেন।
এটার আবার সাইডে বেল্ট আছে, এটা বিশেষ।
এর সাইডে বেল্ট আছে, ভি শেপ দেওয়া। ওকে, মাত্র 400 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র 400 টাকা।
আর কেউ যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটু রেট কনসিডার করে দেওয়ার চেষ্টা করব।
ওকে, হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে এটার দেখুন,
গাউনগুলো সবগুলোরই ম্যাটারনিটি জিপার আছে, হিডেন জিপার সবগুলোর দেওয়া আছে।
দুই পাশে এটারও ফিতা আছে।
হ্যাঁ, এগুলো প্রেগনেন্সির আগে পরে সব সময় পড়তে পারবে।
এটাও মাত্র 400, একদম ম্যাক্সি স্টাইলে, বাট এটা ফ্রক প্যাটার্নে আর কি।
মাত্র 400। হ্যাঁ, প্যাটার্নে হাতায় লেস আছে, হাতাটা আপনার 3/4 হাতা,
ওকে, আর ফ্যাব্রিকটা আরামদায়কের মধ্যে পাচ্ছেন, মাত্র 400 টাকা।
লিলেন অনেক সফট সফট ফেব্রিক্স, নরম।
এটা হচ্ছে যে সামনে ফিতা আছে, বাটন ওপেন করতে পারবেন, আবার সাইজ চেইনও আছে, এটাও খুব সুন্দর।
বাটন দেওয়া আছে, এখানে ফিতা আছে, যার যতটুকু হয় বাটন ওপেন করতে পারবে। এখানে আছে সাইড দিয়ে যে হিডেন জিপার দেওয়া আছে, প্রত্যেকটার হিডেন জিপার দেওয়া।
ওকে,
বডি আছে আপনার 38 থেকে 54 পর্যন্ত, লং আছে 50, 3/4 হাতা, লিলেন কাপড়, নরম কাপড়,
লং 50। ওকে, লিলেন একদম সফটের মধ্যে।
সব কাপড়। হ্যাঁ
তো যাদের যে সাইজ, এক সাইজ করে বড় নিতে পারেন, ঢিলে ঢালা পড়তে চাইলে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, সাইজ 38 থেকে 54 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার আবার একটু আলাদা একটা পকেট আছে, টুকটাক মোবাইল টোবাইল রাখার জন্য।
তারপর সামনে পকেট দেওয়া আছে।
হ্যাঁ, সাইডে ফিতা আছে, সাইডে হিডেন জিপার আছে।
ওকে, প্রেগনেন্সির টাইমটা তো আপনি পরে বাইরে যেতে পারবেন, যখন ডক্টর ভিজিট করেন পড়তে পারলেন, আরামদায়ক হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই একটা, এটারই কালার, অনলি 400 টাকা। ওকে, ইয়েলো কালার আছে, মাত্র 400 টাকা করে। হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, একটা ডিজাইন, এটারও সামনে ফিতা করা আছে, দুই সাইডে চেইন দেওয়া আছে, ভি শেপের।
এটা কন্ট্রাস্ট কোটির মতো সেটা।
এই যে কুর্তির মতো পরলেও কেউ বুঝবে না যে এটা ম্যাটারনিটি পরেছেন,
ম্যাটারনিটি, না ম্যাটারনিটি বুঝবে না, এটা ইউজের সময় যারা ইউজ করবে তারা ম্যাটারনিটি ইউজ করতে পারবে, কিন্তু নর্মালি ইউজ করলে কেউ বুঝবে না যে এটা ম্যাটারনিটি।
নর্মালি যারা ইউজ করতে চান। ওকে, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর হিডেন জিপার দেওয়া, ভালো জিপার দেওয়া আছে।
এই যে এটা, এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 400 টাকা করে। ওকে, একটা ডিজাইন মাত্র ৪০০ টাকা। ওকে, ওপরের পোর্শনটা কিন্তু কোটি স্টাইলের ডিজাইনটা করা, খুব সুন্দর, মাত্র ৪০০ টাকা করে।
হ্যাঁ, অনেক সুন্দর, পরলে অনেক অনেক ভালো লাগে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ভি গলায় আছে, সাইডে জিপার করা, এটা আবার পিছনে ফিতা, হাতেও লেস করা আছে আপনার। ওকে, লিলেন ফ্যাব্রিক, খুব আরামদায়ক হবে। কালার আছে, এই একটা কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। একটা কালার, ওকে, এটা আবার পিছনে একটু হুক করা আছে, এটাও খুব সুন্দর।
এটা আবার আরেকটা এক্সট্রা একটা ডিজাইন, খুব সুন্দর।
মানে এটা কন্ট্রাস্টটা আরেকটা হাফ হাফ করে করা, লেস করাও আছে দুই সাইডে চেইন।
ফুল ফুল লেস দেওয়া, আর জিপার তো অ্যাভেলেবেল আছে, সাইডে বেল্ট আছে।
ওকে, মাত্র ৪০০ টাকা। এটারও কালার আছে, এটা একটা কালার। ওকে, এখন কিছু কামিজ দেখাবো, এগুলো রেগুলার বাসায় পরতে পারবেন।
কামিজ, হ্যাঁ, সেট করা কামিজ। এটারও আবার পাঞ্জাবি পকেট দেওয়া আছে।
আচ্ছা, এটা পকেট দেওয়া আছে দুই পাশে দুইটা।
পাঞ্জাবি পকেট, 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, এটাও ৪০০ টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র ৪০০ টাকা করে। ওকে, এগুলো হচ্ছে মাত্র ৪০০ করে। এগুলো লিলেন ফ্যাব্রিকের মধ্যে, খুব সফটের মধ্যে। ওকে, একটা মাত্র ৪০০ টাকা। এগুলো হচ্ছে রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন। এটা হচ্ছে কাফতান, এটাও ম্যাটারনিটির আগের টাইমটায় পরতে পারবেন, মানে প্রেগনেন্সির টাইমটা, কারণ অনেক লুজ।
এটা আবার কাপ্তান।
দেখুন, এটা আবার ফ্রি সাইজ,
ডাবল কাপ্তান। এটার বডি আছে 65 থেকে 70।
বডি হচ্ছে ৬৫ থেকে ৭০, যারা একটু ওভার সাইজের তারাও পরতে পারবেন।
হ্যাঁ, বা হেলদি আপু যারা আছে যে একটু রিল্যাক্সে পড়তে চায়, সবসময় পড়তে চায়।
আর এই যে প্রেগনেন্সির টাইমে পরতে পারবেন, সামনে বাটনটা ওপেন করা যায়, তো ম্যাটারনিটি হিসেবেও পরতে পারবেন।
হুম
প্রিন্ট আছে আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি। আর এটা সেমি লং এর মধ্যে হবে, লংও না শর্টও না, সেমি লং, মাত্র ৪০০ টাকা করে।
হুম হুম
হোলসেল নিলে নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কমে আসবে।
হুম
এটা হচ্ছে যারা এক পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা। ওকে,
আচ্ছা 400।
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে Rahat fashion Reza super market. এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেট আছে, তার শেষ গলিতেই চলে আসবেন, ১৭ নম্বর দোকান, রেজা সুপার মার্কেট। আর ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।